আকাশবানী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি মণিদীপা দেব। আজকের বিশেষ বিশেষ খবর হল, রাজ্যের ৫টি বিধানসভা আসনের উপনির্বাচনে বিজেপি নেতৃত্বাধীন মিত্রজোটের জয়লাভ। ধলাই, সামাগুড়ি ও বিহালি আসন বিজেপির দখলে। ধলাই বিধানসভা আসনে বিজেপি প্রার্থী নিহার রঞ্জন দাসের ৯,০৯৮ ভোটে জয়লাভ। সংসদের শীতকালীন অধিবেশনের প্রাক্কালে আগামীকাল সরকারের সর্বদলীয় বৈঠক আহ্বান। এবং রাজ্যের কলেজগুলিতে নিযুক্তির জন্য এখন থেকে ইউপিএসসি অথবা এপিএসসির মতো একটি পরীক্ষা আয়োজনের সিদ্ধান্ত। এখন বিস্তারিত খবর। আসামে উপনির্বাচন হওয়া ৫টি বিধানসভা আসনের সবকটিতে বিজেপি জয়লাভ করেছে। ধলাই, সিডলি, বঙ্গাইগাঁও, বিহালি ও সামগ্রী আসনে বিজেপি সমর্থিত প্রার্থীরাই বিজয়ী হয়েছেন। ধলাই বিধানসভা আসনে বিজেপি প্রার্থী নিহার রঞ্জন দাস তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রার্থী ধ্রুবজ্যোতি পুরকায়স্থকে ৯,০৯৮ ভোটের ব্যবধানে পরাজিত করে বিজয়ী হয়েছেন। বিজেপি প্রার্থী শ্রী দাস পেয়েছেন ৬৯,৯৪৫টি ভোট এবং কংগ্রেসের শ্রী পুরকায়স্থ পেয়েছেন ৬০,৮৪৭টি ভোট। এই আসনে নির্দল প্রার্থী অমলেন্দু দাস ৫,০৬১টি ভোট পেয়ে তৃতীয় স্থানে রয়েছেন। এছাড়া এসইউসিআই প্রার্থী গৌরচন্দ্র দাস পেয়েছেন ১,৭৩৭টি ভোট। এছাড়া অন্য চারজন নির্দল প্রার্থী পরিমল দাস পেয়েছেন ৫১১টি ভোট, রাজু দাস ৭১৭টি ভোট, ধীরাজ দাস ৩৪৪টি ভোট এবং দিলীপ কুমার ধোবি ৬৪৯টি ভোট পেয়েছেন। এছাড়া নোটায় ১,৫২৮টি ভোট পড়েছে। এদিকে সিডলি আসনে রাজ্যে ক্ষমতাসীন বিজেপি মিত্রজোটের সমর্থিত ইউপিপিএল প্রার্থী নির্মল কুমার ব্রহ্ম তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বিপিএফ প্রার্থী শুদ্ধ কুমার বসুমাতারির থেকে ৩৭,০১৬ ভোটের ব্যবধানে বিজয়ী হয়েছেন। শ্রী ব্রহ্ম পেয়েছেন ৯৫,২৪৩টি ভোট এবং শ্রী বসুমাতারি পেয়েছেন ৫৮,২২৭টি ভোট। বিহালি আসনে বিজেপি প্রার্থী দিগন্ত ঘাটোয়াল তার নিকটতম প্রতিদ্বন্দ্বী কংগ্রেস প্রার্থী জয়ন্ত বরার থেকে ৯,০৫১ ভোটে জয়ী হয়েছেন। শ্রী ঘাটোয়াল পেয়েছেন ৫০,৯৪৭টি ভোট ও শ্রী বরা পেয়েছেন ৪১,৮৯৬টি ভোট। এদিকে বঙ্গাইগাঁও বিধানসভা আসনের উপনির্বাচনে বিজেপি সমর্থিত অসম গণপরিষদ প্রার্থী দীপ্তিময়ী চৌধুরী ৩৫,১৬৪ ভোটে তার নিকটতম প্রতিদ্বন্দ্বী কংগ্রেসের ব্রজেনজিৎ সিংহকে পরাজিত করেছেন। শ্রীমতী চৌধুরী পেয়েছেন ৭৪,৭৩৪ ভোট এবং শ্রী সিংহ পেয়েছেন ৩৯,৫৭০টি ভোট।
অন্যদিকে সামগ্রী আসনে বিজেপি প্রার্থী দীপলু রঞ্জন শর্মা 22,000-এরও বেশি ভোটে জয়লাভ করেছেন। তিনি তার নিকটতম প্রতিদ্বন্দ্বী কংগ্রেসের তানজিল হোসেনকে পরাজিত করেছেন। এদিকে রাজ্যের 5টি বিধানসভা আসনের উপনির্বাচনে বিজেপি মিত্রজোট 5টি আসনে জয়লাভ করায় মুখ্যমন্ত্রী ড হিমন্ত বিশ্ব শর্মা দলীয় কর্মীদের সহ ভোটদাতাদের ধন্যবাদ জ্ঞাপন করেছেন। সামগ্রী আসনে 25 বছর পর বিজেপি প্রার্থী জয়লাভ করায় বিষয়টিকে বিজেপি সরকারের কল্যাণকামী মনোভাবাপন্ন কর্মপ্রণালীর প্রতি জনসাধারণের সমর্থন এবং বিরোধীদের বিভাজনকামী রাজনীতিকে প্রত্যাখ্যান করা হয়েছে বলে তিনি উল্লেখ করেন। এছাড়া বিজেপির রাজ্য সভাপতি ভবেশ কলিতা আসামের 5টি বিধানসভা আসনে বিজেপি মিত্রজোটের জয়লাভের পর ভোটদাতাদের ধন্যবাদ জানিয়েছেন। মুখ্যমন্ত্রী ড হিমন্ত বিশ্ব শর্মার বলিষ্ঠ পদক্ষেপের জন্যই ভোটদাতাগণ শাসক দলের পক্ষেই জনমত দিয়েছেন বলে বিজেপির সভাপতি মন্তব্য করেন। অন্যদিকে বঙ্গাইগাঁও আসনে অগপ প্রার্থী দীপ্তিময়ী চৌধুরীর জয়ের পর গৌহাটির আমবাড়িতে থাকা অসম গণ পরিষদের মুখ্য কার্যালয়ে দলীয় কর্মীরা বিজয় উৎসব উদযাপন করেছেন। দলের সভাপতি অতুল বরা, কার্যকরী সভাপতি কেশব মহন্ত দলীয় প্রার্থীকে অভিনন্দন জানিয়েছেন এবং দলের কর্মীদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করেছেন। এই জয়ে আসামের জনসাধারণ যে আঞ্চলিকতাবাদ ও অসম গণ পরিষদের সঙ্গে রয়েছেন তা পুনরায় প্রমাণ করেছেন বলে অতুল বরা প্রকাশ করেন। শ্রী বরা আরও বলেন যে জনসাধারণ এনডিএর বিকাশ যাত্রাকে নিরবচ্ছিন্নভাবে এগিয়ে নিয়ে যেতে চাওয়ার বিষয়টি পুনর্বার প্রমাণ করেছেন। আসামের 5টি বিধানসভা আসনে অনুষ্ঠিত উপনির্বাচনে ভারতীয় জনতা পার্টি সবকটি আসনে জয়লাভ করায় শ্রীভূমি বিজেপির পক্ষ থেকে বিজয় উৎসব অনুষ্ঠিত হচ্ছে। বিজেপির জেলা সভাপতি সুব্রত ভট্টাচার্য এই জয়ের জন্য মুখ্যমন্ত্রী ড হিমন্ত বিশ্ব শর্মার প্রতি ধন্যবাদ জ্ঞাপন করেন। এদিকে ধলাই উপনির্বাচনে বিজেপি প্রার্থী নিহার রঞ্জন দাস বিজয়ী হওয়ায় মনিয়ারখাল চা বাগানে ও বিজয় মিছিল অনুষ্ঠিত হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল আকাশবাণীর মন কি বাত অনুষ্ঠানের মাধ্যমে দেশ বিদেশের জনসাধারণের কাছে নিজের মনের ভাব ব্যক্ত করবেন। এটি হবে মন কি বাতের 116তম পর্ব। আকাশবাণী দূরদর্শনের সবকটি নেটওয়ার্কের পাশাপাশি আকাশবাণীর সংবাদ বিভাগের ওয়েবসাইট এবং নিউজ অন AIR mobile অ্যাপের মাধ্যমে এই অনুষ্ঠান প্রচার করা হবে। আকাশবাণী ও দূরদর্শনের খবর প্রধানমন্ত্রীর কার্যালয় এবং তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের ইউটিউব চ্যানেলের মাধ্যমেও এই অনুষ্ঠান শোনা যাবে। আকাশবাণীতে প্রচারিত হওয়ার অব্যবহিত পরেই এই অনুষ্ঠানটির আঞ্চলিক ভাষার অনুবাদ প্রচার করা হবে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR news শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News শিলচরের মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর শুনছেন আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে।
সংসদের শীতকালীন অধিবেশনের প্রাক্কালে সরকার আগামীকাল এক সর্বদলীয় বৈঠক আহ্বান করেছে। কেন্দ্রীয় প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিংয়ের পৌরোহিত্যে এই বৈঠক অনুষ্ঠিত হবে। উল্লেখ্য, এবারের অধিবেশনে সরকার সংসদে 5টি নতুন বিল, একটি সংশোধনী সহ মোট 16টি বিল উত্থাপন করবে। এবারের অধিবেশনে লোকসভায় বাকি থাকা ওয়াকফ বোর্ডের সংশোধনী বিল ছাড়াও coastal shipping bill, Indian ports bill সহ অন্যান্য বিল উত্থাপনের কথা রয়েছে। রাজ্যের কলেজগুলোতে শিক্ষক নিযুক্তির জন্য এখন থেকে কেন্দ্রীয় লোকসেবা আয়োগ ইউপিএসসি অথবা আসাম লোকসেবা আয়োগ এপিএসসির অনুরূপ পরীক্ষা অনুষ্ঠিত হবে। রাজ্য সরকারের ইতিপূর্বে সংশোধন করা আসাম কলেজ কর্মচারীর প্রাদেশিকীকরণ আইনের অধীনে এ ধরনের ব্যবস্থা বলবৎ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। কলেজের শিক্ষক এবং কর্মচারীদের জন্য নতুন সেবা তহবিল সংক্রান্ত খসড়া সম্পর্কে শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগুর সঙ্গে আসাম কলেজ শিক্ষক সংস্থা ও আসাম কলেজ অধ্যক্ষ পর্ষদের মধ্যে অনুষ্ঠিত এক বৈঠকে এ বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করা হয়। প্রাদেশিকীকৃত কলেজের শিক্ষক এবং অশিক্ষক কর্মচারী পদের নিযুক্তি সম্পর্কিত বিভিন্ন নিয়মের সংশোধনী করে আসাম কলেজ কর্মচারী প্রাদেশিকীকরণ আইন 2005-এর অধীনে এই ব্যবস্থা গ্রহণ করতে চাওয়া হয়েছে। কেন্দ্রীয় মাধ্যমিক শিক্ষা পর্ষদ সিবিএসই মেধাভিত্তিক বৃত্তি প্রকল্পের অধীনে একটি মাত্র কন্যা সন্তানের ক্ষেত্রে প্রযোজ্য যোগ্য ছাত্রীকে বৃত্তি প্রদানের উদ্দেশ্যে অনলাইন আবেদনপত্র আহ্বান করেছে। যেসব ছাত্রী 2024 সালে দশম শ্রেণী পাশ করে অনুমোদন প্রাপ্ত কোনো স্কুলে একাদশ শ্রেণীতে পড়ছে, সেই সব ছাত্রীরা আবেদন করতে পারবে। এছাড়া 2023 সালে যারা দশম শ্রেণী পাশ করে বৃত্তি পেয়েছে তাদেরকেও বৃত্তির নবীকরণ করতে বলা হয়েছে। আবেদনপত্র জমা দেওয়ার শেষ দিন হচ্ছে আগামী 23শে ডিসেম্বর। বিস্তারিত বিবরণ সিবিএসইর ওয়েবসাইটে পাওয়া যাবে। আসাম রাজ্য প্রাথমিক শিক্ষক সম্মেলনের প্লাটিনাম জয়ন্তী উদযাপনের সমাপ্তি অনুষ্ঠান আজ থেকে দুদিনব্যাপী কার্যসূচির মাধ্যমে গুয়াহাটিতে অনুষ্ঠিত হবে। গত বছরের 23শে নভেম্বর শিলচরে উদ্বোধন করা প্ল্যাটিনাম জয়ন্তীর বছরব্যাপী কার্যসূচির সমাপ্তি অনুষ্ঠান গুয়াহাটির চানমারিতে প্রাথমিক শিক্ষক সম্মিলনের শিক্ষক ভবনের সভাকক্ষ এবং গুয়াহাটির কমার্স কলেজের প্রেক্ষাগৃহে সমাপ্তি অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। এই অনুষ্ঠানে আসামের শিক্ষক সমাজের প্রাক্তন আধিকারিক ও বর্তমান তথা প্রাক্তন শিক্ষামন্ত্রীদের সঙ্গে এক আলোচনা সভার আয়োজন করা হয়েছে। গোয়ায় অনুষ্ঠিত 55তম ভারত আন্তর্জাতিক চলচ্চিত্র মহোৎসবে আজ ডক্টর ববি শর্মা বড়ুয়া পরিচালিত রোদর পাখি ছবিটি প্রদর্শন করা হয়। বিশেষভাবে সক্ষম লোকেদের প্রতি সংবেদনশীলতার মাধ্যমে তৈরি করা এই ছবিটি ভারতীয় পেনোরামায় প্রদর্শন করা হয়েছে। আজ অন্য একটি প্রদর্শনীতে ভূপেন হাজারিকা আঞ্চলিক সরকারি চলচ্চিত্র টেলিভিশন প্রতিষ্ঠানের ছাত্র এলভেসিয়া সাংমা ও দীপাঙ্কর দাস নির্মিত গারো ভাষায় চলচ্চিত্র চাঞ্চুরিয়া প্রদর্শন করা হয়। উল্লেখ্য, এই চলচ্চিত্র মহোৎসবের মূল শাখায় মোট 270টি ছবি প্রদর্শন করা হচ্ছে। বিভিন্ন ক্ষেত্রে 400টি ছবি প্রদর্শন করা হবে। এর মধ্যে বিশ্বের 81টি দেশের 180টি ছবি রয়েছে। আসাম রাজ্য বিদ্যালয় পর্ষদ 2025 সালে অনুষ্ঠেয় হাইস্কুল শিক্ষান্ত পরীক্ষার প্রপত্র পূরণের জন্য আগামী 25শে নভেম্বর পুনরায় পোর্টাল চালু করবে। সেই অনুযায়ী প্রপত্র পূরণের বাকি থাকা সব কাজ 26শে নভেম্বরের মধ্যে সম্পূর্ণ করতে পর্ষদ সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানগুলিকে আহ্বান জানিয়েছে। একইভাবে ফি আদায়ের শেষ তারিখ আগামী 27শে নভেম্বর নির্ধারণ করা হয়েছে। প্রপত্র পূরণের দিন পরবর্তী সময়ে আর বৃদ্ধি করা হবে না বলে পর্ষদ স্পষ্টভাবে জানিয়েছে। এদিকে পর্ষদ অফলাইনে কোনো ধরনের প্রপত্র গ্রহণ করা হবে না বলেও জানিয়েছে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলো আবার পড়ছি। রাজ্যের 5টি বিধানসভা আসনের উপনির্বাচনে বিজেপি নেতৃত্বাধীন মিত্রজোটের জয়লাভ। ধলাই, সামগ্রী ও বিহালি আসনে বিজেপির দখলে। ধলাই বিধানসভা আসনে বিজেপি প্রার্থী নিহার রঞ্জন দাসের 9098 ভোটে জয়লাভ। সংসদের শীতকালীন অধিবেশনের প্রাক্কালে আগামীকাল সরকারের সর্বদলীয় বৈঠক আহ্বান এবং রাজ্যের কলেজগুলিতে নিযুক্তির জন্য এখন থেকে ইউপিএসসি অথবা এপিএসসির মতো একটি পরীক্ষা আয়োজনের সিদ্ধান্ত। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হলো। আমাদের পরবর্তী সংবাদ আগামীকাল সকাল 7টা 35 মিনিটে।